আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা প্রতিনিয়তই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুর খবর শুনতেছি, যা আমাদেরকে উদ্বিগ্ন করতেছে। আজকে আমরা জানব ডেঙ্গু সম্পর্কে। ডেঙ্গু হচ্ছে একটি মশাবাহিত রোগ। এটি এডিস মশা দ্বারা আক্রান্ত হই আমরা। ডেঙ্গু সাধারণত আক্রান্ত হওয়ার চার থেকে দশ দিনের মধ্যে লক্ষণ প্রকাশ পায়। লক্ষণগুলি হলো প্রচন্ড জ্বর, একশো চার ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে, প্রচন্ড মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, সারা শরীরে ব্যথা এবং জয়েন্টে ব্যথা হতে পারে, শরীরে র্যাশ উঠতে পারে, বমি বমি ভাব লাগতে পারে, বমি হবে, পাশাপাশি প্রচন্ড জ্বর হয়ে ঘাম দিয়ে ছেড়ে দিবে, আবার জ্বর আসতে পারে, আবার অনেক সময় একটানা জ্বর থাকতে পারে, শরীরের বিভিন্ন লিম্ফ নোডগুলি ফুলে যেতে পারে। জ্বর দেখা দেওয়ার সাথে সাথে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়েছেন কিনা সন্দেহ হলে ডেঙ্গু এনএস ওয়ান পরীক্ষাটি করতে পারেন। এটি যদি পজিটিভ হয় তাহলে ধরে নিতে হবে ডেঙ্গু হয়েছে। ডেঙ্গু হলে আপনি কি কি খাবেন? সকল ধরনের তরল খাবার যেমন ডাবের পানি, ওরস্যালাইন, ফলের জুস এবং সাধারণ পানি। ডেঙ্গু হলে আপনি কখন হাসপাতালে ভর্তি হবেন? ডেঙ্গুকে তিন ভাগে ভাগ করা যায়, category A, category B, category C. Category A, এটি সাধারণত শুধুমাত্র জ্বর থাকে, আর কোনো লক্ষণ থাকে না। এক্ষেত্রে শুধুমাত্র তরল খাবার এবং প্যারাসিটামল খেলেই চলে, এক্ষেত্রে হাসপাতাল ভর্তি হওয়ার দরকার নাই। ক্যাটাগরি বি, এক্ষেত্রে স্বাভাবিক থাকে সবকিছু, তারপরেও শরীরে র্যাশ উঠতে পারে, জ্বর অনেক বেশি উঠে আবার ঘাম দিয়ে ছেড়ে দিতে পারে, শরীর একেবারে ঠান্ডা হয়ে যেতে পারে এবং খাবার খেতে অক্ষম হতে পারে। এই ক্ষেত্রে তাকে হাসপাতালে ভর্তি করলেই বেশি ভালো। Dengue category C, category C এর ক্ষেত্রে এটি খুবই মারাত্মক অবস্থা। এই অবস্থায় তাকে অবশ্যই অবশ্যই হসপিটালে ভর্তি করতেই হবে। ডেঙ্গু হলে আপনি কি খাবেন আর কি ওষুধ খেতে পারবেন না? ডেঙ্গু জ্বর হলে আপনি প্যারাসিটামল খেতে পারবেন, তবে কারো কারো যদি হৃদরোগ অথবা কিডনির সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া প্যারাসিটামল খাওয়া ঠিক নয়। এবং আপনি শরীরে ব্যথার জন্য অ্যাসপিরিন জাতীয় ওষুধ একেবারেই খেতে পারবেন না, এতে রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকে। ডেঙ্গু কিভাবে প্রতিরোধ করবেন? ডেঙ্গু সাধারণত সকালে এবং সন্ধ্যার দিকে কামড়ায়, এরা সাধারণত অন্ধকারে কামড়ায় না।
তো এই ক্ষেত্রে আমরা সকালে এবং সন্ধ্যার দিকে বের হলে অবশ্যই ভারী কাপড় চোপড়, যাতে পুরো শরীর ঢেকে থাকে এরকম কাপড় চোপড় পরে বের বের হয়ে আসতে পারি। পাশাপাশি ডেঙ্গুর বংশবিস্তার হয় স্বচ্ছ পানিতে এবং জমা পানিতে, সেটা তিন থেকে পাঁচ দিনের জমা পানিতে তারা ডিম পাড়ে এবং এখানে বংশবিস্তার করে। তো ওই ক্ষেত্রে আমাদের বিভিন্ন ছাদের টবে, বারান্দার টবে অথবা বাইরে বিভিন্ন প্লাস্টিকের বোতল, বালতি, জগ অথবা যে কোনো গাড়ির টায়ার, অনেক কিছুই রাস্তায় পড়ে থাকে যেখানে পানি জমে থাকে। তো এই জমা পানি ফেলে দিতে হবে এবং ভালোভাবে পাত্র পাত্রগুলি পরিষ্কার করে ফেলতে হবে। এবং যেখানে আপনি জমা পানি দেখবেন, যদি পরিষ্কার করা না সম্ভব না হয় তাহলে ওখানে কেরোসিন ঢেলে দেন, তাহলে ডেঙ্গু মশার বংশবিস্তার হবে না। তাই ডেঙ্গু প্রতিরোধে আমরা সবাই সচেতন হই, নিজ আঙ্গিনা পরিষ্কার রাখি। সবাইকে ধন্যবাদ।